নমস্কার বন্ধুরা, mistir rannaghar আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিকেনের একটি ভিন্ন রকম পদ, এটি হলো দই পোস্ত চিকেন। তো তার জন্য প্রথমেই আমি মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দই দিয়ে এবং পরিমাণ মতো নুন দিয়ে ম্যারিনেট করে নেব। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ব্যবহার করেছি এবং তার ম্যারিনেট করার জন্য দু টেবিল চামচ দই ব্যবহার করেছি। এবার মাংসের সাথে এই দইকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে হবে যে প্রতিটি মাংসের পিসের গায়েই যেন ভালোভাবে দই লেগে যায়। ম্যারিনেশন আমার কমপ্লিট। এটিকে আমি ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল ভালোভাবে গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে নেব একটি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। গরম মশলার ক্ষেত্রে আমি ব্যবহার করেছি দারচিনি, এলাচ, লবঙ্গ। গরম মশলার গন্ধ বেরোলে আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আমি এখানে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এই পেঁয়াজগুলিকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নেব চারটি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলিকে চিড়ে নিয়ে আমি ব্যবহার করেছি। আর দিয়ে নেব এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এই রান্নায় আমি কোনো রকম হলুদ বা লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি। যেহেতু আমি এখানে দই, পোস্ত, কাজু বাদাম ব্যবহার করেছি, তাই মাংসের রঙটি সাদাই থাকবে। সেই কারণেই এখানে কোনো রকম হলুদ বা লঙ্কা গুঁড়োর ব্যবহার হয়নি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে কষানোর পরে আমাদের মাংস এর মধ্যে দিয়ে নিতে হবে। মাংস দিয়ে ভালোভাবে এই মশলার সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। যদি আপনারা ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতেও পারেন, তবে এই মাংস খুব বেশি ঝাল হয় না। ভালোভাবে মাংসকে মশলার সাথে আমি এখানে কষিয়ে নিচ্ছি। মাংস কষানোর পাশাপাশি আমি যে কাজু বাদাম আর পোস্তর পেস্টটিকেও রেডি করে নেব। এই পোস্ত আর কাজু বাদামের পেস্ট রেডি করার জন্য সে এই দুটি উপকরণকে আমি প্রথমে কিছুটা পরিমাণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম।
এখানে মশলার সাথে মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে, আর অপরদিকে আমার কাজু বাদাম আর পোস্তর পেস্টটিও রেডি হয়ে গেছে। এবার এই পেস্টটিকে আমি মাংসের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিই। এই মাংসটা গ্রেভি মতো থাকে, তো সে কারণে এখানে আমি কোনো রকম জলের ব্যবহার করিনি। এই কষানোর পরে এটিকে চাপা দিয়ে রাখলে মাংস নিজের জল ছাড়বে এবং তাতেই যেটুকু গ্রেভি থাকবে। এই মাংস বেশিরভাগ ক্ষেত্রেই রুটি, পরোটা বা লুচির সাথে পরিবেশন করা হয়ে থাকে, তাই এতে খুব বেশি ঝোলের দরকার হয় না, এটি গ্রেভি থাকে সামান্য পরিমাণ। আমার কষানো প্রায় হয়ে গেছে। এবার এটিকে চাপা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেবো। চিকেনের গ্রেভি আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে নেবো সামান্য পরিমাণ ঘি আর দিয়ে নেবো চিনি। উপর থেকে ছড়িয়ে দেবো কুচানো ধনেপাতা। এগুলিকে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব। ব্যাস, এটিকে অন্য পাত্রে ঢেলে নিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা আর ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করতে হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগল।